দেখতে পাচ্ছ বন্ধুরা, মা শাক কাটছে। মা, এটা কি শাক?
এটা খসলা শাক, এটা ভিটামিন শাক।
ভিটামিন?
হ্যাঁ
ও
খাবে কিন্তু, বুঝলে? আমি এক্ষুনি হাতটা, আমার হাত কেটে যেত এক্ষুনি বটিন দিয়ে।
ও তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মা শাক কাটছে, খসলা শাক।
হ্যাঁ, এখন বাজে কটা বাজে বলো তো?
এখন জানি না কটা বাজে,
এখন বাজে দশটা। তো কাপড় কাচা আমার হয়ে গেল, দিয়ে এখন শাক কাটছি।
দশটা।
এখনো নাস্তা কিছু করিনি, তো খাবো এই শাকটা কেটে। এটাও কলে ধুতে যাব, মানে যে যে জিনিসগুলো আমার মানে কলে কলের জলে ধুয়ে নিই, সেগুলো আগে কাজ করে নিই।
ও তো ঠিক আছে বন্ধুরা, টাটা। মা টাটা বলো সবাইকে,
এই যে পাপা যাচ্ছে, পাপা একটু বাজারে যাচ্ছে।
সবাইকে টাটা বলো।
এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে।